Welcome friends, এই দুর্গাপুজোর আবহে রাজ্য সরকারের অধীনে কর্মরত অস্থায়ী কর্মীদের মুখে হাসি ফুটল। মাননীয় সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের রায়কে বহাল রেখে হাজার হাজার পার্ট টাইম ঝাড়ুদার, কর্মবন্ধু এদের মুখে হাসি ফোটালো এবং আদালত তার রায়ে পরিষ্কার স্পষ্ট করে জানিয়ে দিয়েছে সমস্ত আর্থিক সুবিধা প্রদান করতে হবে। এই রায়ের ফলে রাজ্যে হাজার হাজার অস্থায়ী কর্মচারীদের মধ্যে একটা আশার আলো এসছে। এই দুর্গাপূজার আবহে যারা দীর্ঘদিন ধরে নিজেদের অধিকারের লড়াইয়ের জন্য এই লড়াইটা লড়ছিলেন, বড় জয় পেল এই পুজোর আবহে। মূলত এই মামলা দীর্ঘদিন ধরে চলছিল এবং মাননীয় বিচারপতি মনোজ মিশ্র এবং মাননীয় বিচারপতি উজ্জ্বল ভূঁইয়ার বেঞ্চ পশ্চিমবঙ্গ সরকারের দায়ের করা স্পেশাল লিভ পিটিশন খারিজ করে দিয়েছে। ফলে কর্মচারীদের সুযোগ সুবিধা পাওয়ার পথ প্রশস্ত হয়েছে। বন্ধুরা, এই মামলাটা শুরু হয়েছিল কলকাতা হাইকোর্টে রাজ্যের খাদ্য এবং সরবরাহ দপ্তরের অধীনে কর্মরত কয়েক হাজার অস্থায়ী সাফাই কর্মী, তাদের বকেয়া আর্থিক সুযোগ সুবিধা, সম কাজের জন্য সমান অধিকারের দাবিতে তারা আদালতে দ্বারস্থ হয়েছিলেন। প্রাথমিকভাবে দু হাজার সতেরো সালের সাতাশে জানুয়ারি একটা মেমোরান্ডামের ভিত্তিতে ট্রাইব্যুনাল আবেদনকারীদের পক্ষে রায় দেয় এবং সমস্ত সুযোগ সুবিধা মিটিয়ে দেওয়ার নির্দেশ দেয়। কিন্তু পরবর্তীতে দু হাজার বাইশ সালের তেসরা ফেব্রুয়ারি সেই রায়টা কোনো কারণে বাতিল হয়ে যায়, যেটা ছিল কর্মচারীদের পক্ষে একটা বড় ধাক্কা। তবে হাল ছাড়েনি এই সমস্ত কর্মচারীরা, তারা আবার হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্ট দু হাজার এগারো সালের ষোলোই সেপ্টেম্বরের একটা পুরানা মেমোরান্ডামকে ভিত্তি করে কর্মীদের পক্ষে রায় দেয়। আদালত পরিষ্কারভাবে নির্দেশ দিয়েছিল দু হাজার ষোলো সালের জুলাই মাস থেকে সমস্ত বকেয়া আর্থিক সুযোগ সুবিধা নব্বই দিনের মধ্যে মেটাতে হবে। কলকাতা হাইকোর্টের এই রায়কে চ্যালেঞ্জ করে পশ্চিমবঙ্গ সরকার এসএলপি দায়ের করে, কিন্তু আদালতে মানে সরকারের ভূমিকা নিয়ে প্রশ্ন তোলে আদালত এবং অবশেষে আঠেরোই আগস্ট দু হাজার পঁচিশ সালের দেশের সর্বোচ্চ আদালত মানে সুপ্রিম কোর্ট তাদের চূড়ান্ত রায় ঘোষণা করে এবং সুপ্রিম কোর্ট চূড়ান্ত রায় ঘোষণা করে জানায় যে তারা ভারতের সংবিধানের একশো ছত্রিশ নম্বর ধারা অনুসারে কলকাতা হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করার কোনো সঙ্গত কারণ খুঁজে পায়নি। এর ফলে হাইকোর্ট যে রায় দিয়েছিল সেই রায় চূড়ান্ত বলে গণ্য এবং রাজ্য সরকারের এসএলপি, রাজ্য সরকারের আবেদন খারিজ হয়ে যায়। এই রায়ের ফলে মামলাকারীদের সমস্ত প্রকার আর্থিক সুযোগ সুবিধা, বকেয়া বেতন ভাতা, অন্যান্য সমস্ত সুযোগ সুবিধা রাজ্য সরকারকে অবিলম্বে প্রদান করতে হবে। সুপ্রিম কোর্টের এই রায় শুধুমাত্র এই সমস্ত মামলাকারীদের জন্যই নয়, পশ্চিমবঙ্গের সমস্ত অস্থায়ী কর্মচারীদের জন্য একটা আইনি লড়াইয়ের মাধ্যম এবং নিজেদের অধিকার অর্জন করা সম্ভব, এটা প্রমাণিত হয়েছে। সুতরাং সমস্ত কর্মচারীর কাছে যারা এই রকম অস্থায়ী কর্মী রয়েছেন, অধিকার থেকে বঞ্চিত, তারা প্রত্যেকেই যদি নিজের আইনি মানে নিজের হকের দাবি আদায় করার জন্য আইনি লড়াই বা আইনি পদক্ষেপ যদি গ্রহণ করেন, তাহলে এই রায় একটা শক্তিশালী আইনি ভিত্তি হিসেবে আপনাদের কাজ করবে। অবশ্যই সঠিক আইনি পথে লড়াই অনেক সুফল বয়ে এনে দেয় কর্মচারীদেরকে এবং অনেকেই বেনিফিটেড পেয়েছে। তাই সমস্ত সরকারি কর্মচারী যারা অস্থায়ী ভাবে রয়েছেন, আর্থিক এবং সামাজিক সুরক্ষা নিশ্চিত করতে এই রায়টা আপনাদের হাতিয়ার হতে পারে। অবশ্যই আপনারা কমেন্ট করবেন। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।